সম্মানিত ভিউয়ার্স, শুরু করছি গুরুত্বপূর্ণ একটি কথা নিয়ে। আমি হাফেজ মাওলানা Khairul Islam, প্রতিষ্ঠাতা পরিচালক নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং, দ্বিতীয় প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক, মাদ্রাসার নাম তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ মডেল মাদ্রাসা। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। আমি এরকম লাইভ আমি কোনোদিন করিনি। আপনারা যারা আমার নিয়মিত দু একটি লাইভ পান, হয়তো বাচ্চাদেরকে আমি পড়াচ্ছি, নয়তো বা বাচ্চাদেরকে নতুন কোনো পড়া আমি বলে দিচ্ছি। এমনও আছে যে আমি কায়দা খুলে আরবির পড়াগুলো ধরে কিন্তু আমি লাইভ করেছি। এর আমার একটা সৎ উদ্দেশ্য আছে, যেহেতু আমি মুসলিম, আলহামদুলিল্লাহ আশা করি আমার চ্যানেলে যারা আছে সবাই মুসলিম। তো আমার এই কথা বলার উদ্দেশ্য এই যে লাইভ করি মাঝে মধ্যে, যে যারা হয়তো অনেকেই কোরআন পড়তে জানে না, আমি বাচ্চাদেরকে পড়াই, সেই লাইভগুলো আমি করি। অনেকেই শুনেও শিখবে, অনেকেই শুনেও শিখবে, এই জন্য আমি লাইভ করে থাকি। আজকে আমি আপনাদেরকে, আপনারা যেহেতু আমার একটা পরিবার, আলহামদুলিল্লাহ হাঁটি হাঁটি পা পা করে একজন দুইজন করতে করতে আলহামদুলিল্লাহ আমার আজকে এই চ্যানেলে এগারোশো তেপ্পান্ন জন সাবস্ক্রাইব সংযুক্ত আছেন। তো আমি আমার পরিবারের সদস্যদেরকে বলতে চাই যে আমরা যারা মুসলমান, যেহেতু আমরা মুসলিম, আমাদের একটা দায়িত্ববোধ আছে। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জামানার উম্মত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেদিন থেকে বিদায় নিয়েছেন তারপরের থেকে কিন্তু আমাদের একটা দায়িত্ব চলে আসছে। সাহাবা আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন, এইভাবে আমাদের পর্যন্ত একটা দায়িত্ব চলে আসছে। যা হোক, ওটা অন্য আলোচনা, আমি মূল কথা বলে আমি শেষ করব। সংক্ষিপ্ত একটা লাইভ। এখন বর্তমান কিন্তু নভেম্বর মাস শেষ, ডিসেম্বর মাস চলতেছে। আজ ডিসেম্বরের প্রায় সতেরো তারিখ। আমরা যারা অভিভাবকগণ আছি, আমরা যারা অভিভাবক, আমাদের সন্তানগুলো মাদ্রাসায় পড়বে, স্কুলে পড়বে, বিভিন্ন প্রতিষ্ঠানে পড়বে।
প্রথমত আমি বলতে চাই যে যাদের সন্তানগুলো ছোট্ট, নিয়ত করেছেন প্লেতে ভর্তি করবেন, প্রথম শ্রেণীতে ভর্তি করবেন বা অন্যান্য স্কুলে ভর্তি করার জন্য অনেকেই ফর্ম ফিল আপ করেছেন, ফর্ম উঠাইছেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, একটা মেসেজ দিতে চাই। এই মেসেজটা হচ্ছে, যেহেতু আমি একজন ধর্মীয় শিক্ষক, আমার মেসেজটাও কিন্তু ধর্মীয় জ্ঞান থেকেই হবে। আমি উদাহরণ দিয়ে একটা কথা শুরু করতে চাই, সেটি হচ্ছে, ধরে নেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠেছেন, ঘুম থেকে ওঠার পরে আপনি অনেক মশলা জাতীয় মশলা দিয়ে রেডি করা একটা খাবার, আপনি বিরিয়ানি খেয়েছেন। আপনি বিরিয়ানি খাওয়ার পরে দুপুরবেলা আপনি হয়তো বা নর্মাল কোনো খানা খেয়েছেন, বা আরও পরে ভাজা পোড়া বা অন্যান্য যা কিছু আপনি খেয়েছেন খান, কিন্তু দিন শেষে কিন্তু আপনার যে নিচ থেকে একটা ঢেকুর আসবে, ওটা কিন্তু ওই যে সকালবেলা আপনি যে বিরিয়ানি খেয়েছেন ওই বিরিয়ানির ঘ্রাণটাই কিন্তু আপনার মুখে আসবে। তো এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমার এটা, যে আপনার সন্তান যদি ছোট্ট হয়, আমি আপনাকে সাজেস্ট করব যে আপনার সন্তানকে প্রাথমিক পর্যায়ে একটু কোরআনের শিক্ষা দেন। কোরআনের শিক্ষাটা আপনার মাসুম বাচ্চার জন্য একটু বাধ্যতামূলক করে নেন। কেন বললাম? যে আপনার সন্তান যদি প্রাথমিক পর্যায়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঠিক জ্ঞান পেয়ে যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যদি শিখে যায়, আল্লাহ তাআলার হুকুম যদি সে ছোটো বাচ্চায় ছোটোবেলার থেকে শিখে যায়, ওই ছেলে যত বড় সুশিক্ষায় শিক্ষিত হোক না কেন, যত বড় সরকারি কর্মকর্তা হোক, জজ, ম্যাজিস্ট্রেট, সরকারি যে বড় চাকরি, যে পদে চাকরি করুক না কেন, দিন শেষে আপনার সন্তানের অন্তরের মধ্যে প্রাথমিক পর্যায়ে আপনি কোরআন দিয়েছেন। ওলামাই ইকরামগণ বলেন যে ওই সন্তান কখনো ইসলাম পরিপন্থী কোনো কাজ করবে না, শরীয়ত বিরোধী কোনো কাজ করবে না। এটা ওলামা ইকরামগণের বক্তব্য, এটাই বাস্তব। ওই যে উদাহরণস্বরূপ বললাম যে সকাল আপনি সকালবেলা বিরিয়ানি খেয়েছেন, বিকেলবেলা কিন্তু ওই একই ঢেকুর আসবে। আপনার সন্তান যত বড়ই শিক্ষিত হোক, যত বড়ই আপনি শিক্ষিত বানান না কেন, বানান, কোনো আপত্তি নেই। আমাদের ডাক্তারের প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, জজের প্রয়োজন আছে, ব্যারিস্টারের প্রয়োজন আছে, জেলারের প্রয়োজন আছে, সবগুলো আমাদের প্রয়োজন আছে।
কিন্তু প্রাথমিক পর্যায়ে অবশ্যই কোরআনের জ্ঞান আমার সন্তানকে দিতে হবে। অন্যথায় আমার সন্তান যদি কোরআন জ্ঞান, কোরআনের জ্ঞান ব্যতীত যদি শিক্ষিত হয়, তাহলে ওই সন্তান নাস্তিক হওয়ার সম্ভাবনা আছে, নাস্তিক হওয়ার সম্ভাবনা আছে। আপনি নামাজ পড়েন, আপনার স্ত্রী নামাজ পড়ে, আপনার মা নামাজ পড়ে, আপনার বাবা নামাজ পড়ে, আপনার পুরো ফ্যামিলি একটা দিনদার পরিবেশ আপনার বাড়ির মধ্যে, অথচ আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য বিদেশের মাটিতে পাড়ি জমালেন, কিন্তু আপনার সন্তান কোন হালে থাকলো না থাকলো আপনি কোনো কিছু বুঝতে পারলেন না। আপনার সন্তান কি ইসলামের মধ্যে আছে নাকি নাস্তিক হয়ে গেছে, কোনো খবর কিন্তু আপনার কাছে নেই। তবে হ্যাঁ, যদি আপনি আপনার সন্তানকে প্রাথমিক পর্যায়ে কোরআনের জ্ঞান যদি আপনি শিক্ষা দেন, কোরআনের শিক্ষায় যদি শিক্ষিত করে ছেড়ে দেন, আপনার সন্তান পৃথিবীর যে প্রান্তই যাক না কেন, পৃথিবীর যে প্রান্তই যাক না কেন, আপনার সন্তান কখনো নষ্ট হবে না। চ্যালেঞ্জ, ওলামা ইকরামগণ এইভাবেই বলেন। যেহেতু আমি একজন ধর্মীয় শিক্ষক, ধর্মীয় জ্ঞান থেকে আমি দু একটি কথা বলার চেষ্টা করছি। আমিও ছোট মানুষ, আমিও যে বহুত বড় মানুষ তা কিন্তু না, ছোট্ট মানুষ, সেই ছোট জ্ঞান থেকে আমি বলছি। যেহেতু নভেম্বর মাস, ডিসেম্বর মাস চলছে, একটা ভর্তির একটা সময়, অথবা আপনার সন্তান ক্লাস ফাইভে পড়ে, সিক্সে পড়ে, সেভেনে পড়ে বা এইটে পড়ে, বা যত মানে উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, বা এই যে একটা ছুটির সময় চলছে, এই ছুটির সময়ে আপনার সন্তানকে কোরআনের জ্ঞান শিক্ষা দিন। যে বাচ্চাগুলো এখনও কোরআন শিখতে পারেনি তাদেরকে আপনি কোরআন শিক্ষা দিন, নামাজ শিক্ষা দিন, রুকুর তাসবিহ কি, সিজদার তাসবিহ কি, সানা কি, দুরুদ শরীফ কি, দোয়ায়ে মাসুরা কি, দোয়ায়ে কুনুত কি, নামাজের আহকামগুলো আপনি শিক্ষা দেন। যদি কোরআন না জানে, কোরআনের শিক্ষাটা আপনি শিক্ষা দেন। আপনার বড় সন্তানের জন্য এই টিপস, আপনার বড় সন্তানের জন্য আমি বলছি যে আপনার সন্তান যদি নামাজি, আপনার কোরআন যদি না জানে, এই ছুটির মধ্যে একটা সিদ্ধান্ত নিয়ে নেন যে আমার সন্তান যেন এই ছুটি শেষ হতে হতেই, নতুন বছরের ক্লাস শুরু হতে হতেই যাতে কিছু না কিছু একটু কোরআনের জ্ঞান শিখতে পারে। এরকম মসজিদের ইমাম সাহেবের কাছে পাঠিয়ে দেন, বা একটা টিউশনি শিক্ষক নিয়ে, ধর্মীয় শিক্ষক নিয়ে আপনার ঘরের মধ্যে একটু কোরআন নিয়ে বসান না আপনার সন্তানকে। আপনার সন্তানকে তো নিয়ে আপনি ইংরেজির জন্য, অঙ্কের জন্য, বিভিন্ন কঠিন কঠিন গণিতের জন্য আপনি সন্তান, আপনার সন্তানকে তো ঠিকই টিচার দিয়েছেন, কিন্তু একটা ধর্মীয় শিক্ষক কিন্তু আপনি নিতে পারেননি।
এই সন্তান কিন্তু আল্লাহ তাআলা আপনাকে একটা আমানত দিয়েছেন। আপনার সন্তানের থেকে আপনি উপকৃত নেওয়ার জন্য, উপকৃত হওয়ার জন্য আপনি যে এত চেষ্টা সাধনা করে যাচ্ছেন, কিন্তু এই সন্তান যে আপনাকে আল্লাহ তাআলা আমানত দিয়েছে, এই আমানত কোনো খবর আছে? এই আমানতের খেয়ানত, সন্তান সন্ততি একটা আমানত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, এই আমানতের যদি খেয়ানত আপনি যদি করেন, এর প্রতিফল কাল কিয়ামতের ময়দানে আপনাকে ভোগ করতে হবে। আপনার সন্তান যদি দিন দিনদার না হয়, মুত্তাকি না হয়, পরহেজগার না হয়, নামাজি না হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার সন্তান, আপনি নামাজি হাজী সাহেব, আপনার পুরো ফ্যামিলি আপনারা নামাজি, কিন্তু আপনার সন্তান যদি বদদিন হয়, ইসলাম থেকে বাইরে যায় বা ইসলামের পরিপূর্ণ আহকাম যদি না মানে, এই সন্তান আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে, আপনাকে যাওয়ার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে। তখন সে বলবে, আমাকে কেন জাহান্নামে দিচ্ছেন? আমার বাবা আমার মা তো আমাকে কোনোদিন বলেনি, আমাকে নামাজের জন্য তাগিদ দেয়নি, আমাকে তো কোরআন শিক্ষার জন্য কোনো তাগিদ দেয়নি, তাহলে আমাকে জাহান্নামে না দিয়ে আমার পিতা মাতাকে জাহান্নামে দেওয়া হোক। সেই দিন কিন্তু কেউ কারো হবে না, কেউ কারো হবে না। কাল কিয়ামতের কথা খেয়াল করে আমাদের ছেলে মেয়ে আল্লাহ তাআলা আমানত দিয়েছেন, এই আমানতকে আমরা যথাযথভাবে মূল্যায়ন করি, এই আমানতগুলোকে আমরা যথাযথভাবে সঠিক লাইনে পরিচালনা করি। বড় ছেলেদেরকে আপনি কোরআন শিক্ষা দেন, আপনার ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেন, নামাজ শিক্ষা দেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন আপনার সন্তানের জন্য, উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য অনেক টাকা পয়সা আপনি খরচ করছেন, কিন্তু কোরআনের ব্যাপারে আপনি একেবারেই উদাসীন। দুনিয়ার শিক্ষা কিন্তু কবরের জগতে কোনো কাজে আসবে না। এই জন্য ওলামা ইকরাম বলেন যে দুনিয়াবি শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা অবশ্যই দুইটাকেই গুরুত্ব আরোপ করতে হবে, কোনোটাকেও ছেড়ে দেওয়া যাবে, কোনোটা ছাড়াছাড়ি করা যাবে না। দুনিয়ারও দরকার আছে, আখের আখেরাতেরও দরকার আছে। দুনিয়ার পাশাপাশি আখেরাতকেও আমাদের মূল্যায়ন করতে হবে। এই জন্য আমাদের যে সমস্ত ছেলে মেয়েগুলো কোনো নামাজ শেখেনি, কোরআন শেখেনি, তারা তাদেরকে আপনারা নামাজ শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন। দুই নাম্বার, আমাদের যাদের ছোট বাচ্চা আছে, আপনি প্লেতে ভর্তি করবেন, নার্সারিতে ভর্তি করবেন বা ওয়ানে ভর্তি করবেন, দ্বিতীয় শ্রেণীতে, তৃতীয় শ্রেণীতে, চতুর্থ শ্রেণীতে ভর্তি করবেন, আমি আপনাকে সাজেস্ট করব আপনি কোনো একটা প্রাথমিক পর্যায়ে মাদ্রাসায় দেন। যদি শিশুর থেকে যদি একবারে ক্লাস ফাইভ পর্যন্ত মাদ্রাসায় পড়াতে পারেন, তো ইনশা আল্লাহ ক্লাস ফাইভ হতে হতে আপনার সন্তান পরিপূর্ণ কোরআন তো শিখবেই শিখবে, একজন মুসলমানের যেভাবে চলার দরকার সবগুলো সে মাদ্রাসার মধ্যে শিখতে পারবে। এখন বর্তমান গ্রামে গঞ্জে থেকে শহর থেকে শহর বন্দর থেকে শুরু করে এখন কিন্তু গ্রামেও চলে আসছে আধুনিক সিস্টেমে স্কুল অ্যান্ড মাদ্রাসাগুলো যেগুলো আছে। তো ইনশাল্লাহ এগুলোতে যদি আপনি পড়াতে পারেন, তো এগুলোতে কিন্তু অনেক মডেল মাদ্রাসা আছে, আরবিতেও সমান গুরুত্ব দিচ্ছে, বাংলা ইংরেজিতেও সমান গুরুত্ব দিচ্ছে। আপনি আপনার এলাকার মধ্যে একটা সুন্দর একটা মাদ্রাসা সাজেস্ট করে আপনি সেখানে কিন্তু আপনার সন্তানকে ভর্তি করাতে পারেন। তাহলে ছোট থেকেই কিন্তু আপনার সন্তানটা কোরআনের সাথেই গড়ে উঠলো। এইভাবে যদি ক্লাস ফাইভ পর্যন্ত আপনার সন্তান যদি লেগে থাকে, আপনার সন্তানকে যদি ক্লাস ফাইভ পর্যন্ত আপনি লাগায় রাখতে পারেন, তো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনার সন্তান কোরআন শিখবে, মাসআলা শিখবে, হাদিস শিখবে, নামাজের যে আহকামগুলো আছে সেগুলো কিন্তু পরিপূর্ণভাবে শিখতে পারবে। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, আমার এই পরিবার একটা ইউটিউব চ্যানেল থেকে আমার যে সমস্ত পরিবার আছেন, আমার বন্ধুবর্গ যারা আছেন, আমি আপনাদেরকে বলতে চাই যে আপনার সন্তানগুলোকে প্রাথমিক পর্যায়ে অবশ্যই কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন। ক্লাস ফাইভ পর্যন্ত যে কোনো মাদ্রাসাগুলো, যেগুলো মডেল মাদ্রাসা আছে, কওমি ওলামা ইকরামগঞ্জ যেখানে তালিম দিচ্ছেন, কোরআন সহি শুদ্ধভাবে শেখানো হচ্ছে, নামাজ সহি শুদ্ধভাবে শেখানো হচ্ছে, এরকম একটা প্রতিষ্ঠান সাজেস্ট করে আপনার ছেলে মেয়েকে সেখানে ক্লাস ফাইভ পর্যন্ত রেখে দেন এবং তদারকি করেন যে আমার সন্তান কীরকম কোরআন শিখলো, কোন হাদিসটা আজকে শিখলো, ওযু গোসলের কোন মাসালাটা শিখলো, এইগুলো আপনি খেয়াল রাখবেন। খেয়াল করে করে আপনি যদি খেয়াল করেন তাহলে ইনশাআল্লাহ পাঁচ বছরের মধ্যেই আপনার সন্তান ক্লাস ফাইভ পর্যন্ত হয়েও যাবে। ইসলামের একটা মোটা অঙ্কের একটা জ্ঞান কিন্তু আপনার সন্তানের ব্রেনের মধ্যে চলে আসবে। এমনও দেখা গিয়েছে যে ক্লাস ফাইভ পর্যন্ত মাদ্রাসায় পড়তে গিয়ে কোরআনের হাফেজ হয়ে বের হয়ে আসছে। অনেক ছেলেপেলে এরকমও আছে যে বাচ্চাকে মাদ্রাসায় দিয়েছে মাসালা কোরআন সহি করে শেখার জন্য, বাবা মার খবরই নাই যে তার সন্তান ক্লাস ফাইভও চলছে, এমনকি এর পাশাপাশি হেফজও করে বসে আছে। এমন হতে পারে, আপনি বুঝতেই পারবেন না কি হচ্ছে সেখানে। তাই আসুন আমি আপনাদেরকে এই সংক্ষিপ্ত একটা মেসেজ দিতে চাই যে আমাদের যাদের ছেলেমেয়ে আছে, সন্তান আছে, তারা আমাদের আমাদের জন্য আমানত, আমাকে আপনাকে আমানত দিয়েছেন আল্লাহ তাআলা। এই আমানতটাকে আমরা যেন আমানতের খিয়ানত না করি, এই আমানতগুলোকে আমরা যথাযথ মূল্যায়ন করে তাদেরকে সঠিক লাইনে পরিচালনা করি।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গুরুত্বপূর্ণ লাইভটা আমি পনেরো মিনিট একটা লাইভ করেছি। আমার যে দর্শকবৃন্দ যারা আছেন, আমার ফলোয়ার্স যারা আছেন, সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের উদাত্ত আহ্বান করতে চাই। আমি একজন ধর্মীয় শিক্ষক, ধর্মীয় শিক্ষক হিসেবে আমার কথা কিন্তু ধর্মীয় গ্রন্থ থেকেই হয় হয়ে আসে। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে এই লাইভটা শেয়ার করে দেন। যদি কেউ এই লাইভের থেকে উপকৃত হয়, এই একটা লাইভ শেয়ার করার মাধ্যমে যদি কেউ উপকৃত হয়, যে কথাগুলো আমি কোরআন এবং হাদিস থেকে বলেছি, এই কথা যদি একজন যদি আমল করে, তো এই আপনার এই শেয়ারের বদলতে আপনিও কিন্তু একটা সওয়াবের ভাগীদার হয়ে যাবেন। তাই আসুন, সব কথা সবসময় আসে না, প্রত্যেকটা কথা মেহমানের মতো আসে। এই কথা আপনারা সবাই শেয়ার করে দেবেন। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য কোনো একটা লাইভে আবারও কথা হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।